আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের নুরআনি কায়দা শেখার 21 নম্বর পর্ব। তো বন্ধুরা, গত ক্লাসে শিখিয়েছি কলকলা সম্পর্কে। কফ, ত, বা, জিম, দাল এই অক্ষরগুলির ওপরে যদি সুকুন বা জজম থাকে তাহলে আমরা এই অক্ষরগুলোকে কলকলা করব। কিভাবে কলকলা করব আজকে আমি তা সুন্দরভাবে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হামজা বা জাবার আব, হামজা বা জাবার আব, আব বলা হবে না, আব বাটাকে ইকোর মতো আওয়াজ বার করতে হবে। হামজা বাজের ইব, হামজা বাজের ইব, হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব, জিম বা জাবার জাব, জিম বা জাবার জাব, জিম বাজর জিব, জিম বাজর জিব, জিম বা পেশ জুব, জিম বা পেশ জুব, বা জিম জবর বাজ, বা জিম জবর বাজ, বা জিম জের বিজ, বা জিম জের বিজ, বা জিম পেশ বুজ, বা জিম পেশ বুজ, সিন দাল জবর সাদ, সিন দাল জবর সাদ, সিন দাল জের সিদ, সিন দাল জের সিদ, সিন দাল পেশ সুদ, সিন দাল পেশ সুদ, কফ ত জবর কত, কফ ত জবর কত, কফ ত জের কিত, কফ ত জের কিত, কফ ত পেশ কুত, কফ ত পেশ কুত, জিম কফ জবর জাক, জিম কফ জবর জাক, জিম কফ জের জিক, জিম কফ জের জিক, জিম কফ পেশ জুক, জিম কফ পেশ জুক। আলহামদুলিল্লাহ, আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি অক্ষরের ওপরে যদি সুকুন বা জজম আসে তবে এইগুলোর আওয়াজকে ইকোর মতো পড়তে হয়।
দেখুন বন্ধুরা, এখানে পরীক্ষা করছে কতটা কি শিখলেন, এখানে দেখছি। বাসিন সাবার বাস, বাসিন সাবার বাস, কাফ তাজের কিত, কাফ তাজের কিত, জিম আইন জের জি, জিম আইন জের জি, জিম লাম পেশ জুল, জিম লাম পেশ জুল। বন্ধুরা এখানে একটি বিষয় দেখুন, এগুলোতে কিন্তু কলকলা হবে না, একমাত্র কফ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরের ওপরে বা হরফের ওপরে যদি সুকুন বা জজম থাকে তখনই কিন্তু কলকলা বা ইকো সিস্টেমের ওই আওয়াজটি আসে, নচেত আসবে না। তো চলুন, গইন লাম পেশ গুল, গইন লাম পেশ গুল, ওয়াও হা জাবার ওয়াহ, ওয়াও হা জাবার ওয়াহ। দেখুন এখানে একটা বিষয়, এই যে আলিফের সঙ্গে ছোট্ট যে হামজা এসেছে এই জন্য এখানে ঝটকা হবে। মিম হামজা জাবার মা, মিম হামজা জাবার মা, এখানে ঝটকা, আওয়াজকে আটকে দিতে হবে। হামজা হাজের ইহ, হামজা হাজের ইহ, নুন সাদ জাবার নাস, নুন সাদ জাবার নাস। এখানেও দেখুন ছোট্ট যে হামজা এসেছে, এই জায়গায় কিন্তু ঝটকা হবে। র হামজা জাবার রা, র হামজা জাবার রা, এই হামজা যদি থাকে তাহলে আমরা ঝটকা দেব, সেই জায়গায় আওয়াজকে আটকিয়ে দেব। সামনে গেলে আরও স্পষ্ট এই বিষয়টি বুঝতে পারবেন পড়তে পড়তে। আচ্ছা, ইয়া জিম জাবার ইয়াজ, আইন লাম জাবার আল, ইয়াজআল, লাম জাবার লা, কফ দাল জাবার কদ, লাকদ। দেখুন এখানে কফ ত বা জিম দাল, দাল এখানে কলকলার অক্ষর কিন্তু এসেছে, সেই কারণে কদ এখানে একটি কলকলা হবে বা ইকো সিস্টেমের একটি আওয়াজ আসবে। লাকদ, খ জাবার খ, লাম কফ জাবার লাক, খলাক, নুন আলিফ জাবার না, খলাকনা, হামজা ত জাবার আত, আইন জাবার আ, আতআ, মিম জাবার মা, আতআমা, নুন আলিফ জাবার না, আতআমানা, নুন জাবার নাক, সরি নুন কফ জাবার নাক, আইন জাবার আ, নাকআ, এখানে লেখা আছে নাকআন, তো এখানে ছাড়ার ক্ষেত্রে আও পড়া যায়। তো যেহেতু এখনও ছাড়ার কায়দাটি এখনও আপনাদেরকে শেখানো হয়নি, সেহেতু আমরা আইন পড়বেন, আইন দুসাবার আইন পড়বেন, সমস্যা নেই। নুন কফ জাবার নাক, আইন দু জাবার আন, নাকআন। বা পেশ বু, রাওয়াও পেশ রু, বুরু। এখানে দেখুন একটি কায়দা, এই জিমকেও আপনাকে ধরতে হবে, বুরুজ, এইভাবে জিমটিকে, জিমে যেহেতু সুকুন দিয়েছে সেক্ষেত্রে আপনাকে জিমটিকে ধরতে হবে। রয়ে ওয়াও মাদ্দা টান দিতে হবে এক আলিফ পরিমাণ, টান দেওয়ার পরে এই জিমকে সঙ্গে জড়িয়ে পড়তে হবে, বুরুজ বুরুজ, এইভাবে। মিম পেশ মু, হা ইয়া জের হি, এখানেও একই রকম সিস্টেম, মুহিত, এভাবে তকে আপনারা ধরে নেবেন, মুহিত। হামজা জের ই, দাল জের দি, ইহদি, নুন আলিফ জাবার না, ইহদিনা। হামজা জের ই, দাল জের দি, ইহদি, নুন আলিফ জাবার না, ইহদিনা। আলহামদুলিল্লাহ, আশা করছি দর্শক মণ্ডলী আপনারা এগুলো বুঝতে পেরেছেন। এগুলোকে চেষ্টা করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনিও শিখতে পারবেন। ধৈর্য রাখুন, ধৈর্য হারা হবেন না। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে অবশ্যই সফল কাম হয়। তো চেষ্টা রাখুন, ধৈর্য ধরুন, অবশ্যই ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন। আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।